আসসালামু আলাইকুম। যারা ডোজো অ্যাপসে নতুন অ্যাকাউন্ট খুলতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি সবাই দেখবেন মনোযোগ সহিত, কারণ মনোযোগ দিয়ে না দেখলে ভাই ভিডিওটি কিছু বুঝতে পারবেন না। এই যে আপনারা যদি ডোজো অ্যাপস ডাউনলোড করার পর প্লে স্টোর থেকে ডাউনলোড করার পর ওপেন বাটনে ক্লিক করলে আপনাদের সাথে সামনে একটা জিমেইল আর ওপেন হবে আর কি। জিমেইলটা দিয়া আপনাদের নেক্সট করলে এখানে একটা এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনারা যদি ছেলে হন তাহলে মেল দেবেন, আর যদি মেয়ে হন তাহলে ফিমেল দেবেন। দেওয়ার পর এখানে আপনাদের নাম, কান্ট্রি, অবশ্যই কান্ট্রি সিলেক্ট করতে হবে। বাংলাদেশ থেকে দেখলে বাংলাদেশ, আর ইন্ডিয়া থেকে দেখলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। সো আমি বাংলাদেশ থেকে তো আমি বাংলাদেশ সিলেক্ট করছি। আর নিচে ডেট অফ বার্থ দেবেন আপনারা, জন্ম তারিখ। আর আমাদের এই দুইটা কাজ না করলে ভাই টাস্ক পাবেন না কিন্তু। এই যে আমাদের ডেসক্রিপশন বক্সে রেফার কোড দেওয়া আছে, সেটা নিয়ে কপি করে নিয়ে আসে এখানে অ্যাপ্লাই করতে হবে ভাই, না ছাড়া টাস্ক পাবেন না। সো এগুলো কমপ্লিট হওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর তো আপনারা মাই প্রোফাইলে আসবেন। মাই প্রোফাইলে মাই প্রোফাইলে এসে এই যে দেখেন কোনায় আমি মার্ক করে দেখা দিচ্ছি, এই যে দেখেন কোনায় পেন্সিলের মতো এক আইকন, এখানে ক্লিক করবেন। করার পর আপনারা এখানে এটা ইয়ে করে নেবেন, নাম বা জন্ম তারিখ এখানে সব ঠিক করে নেবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাই অ্যাড করতে হবে। বায়োতে কিছু লেখা সেভ চেঞ্জে ক্লিক করলে আপনাদের সেভ হয়ে যাবে, সমস্যা নেই। এটা এটা করার পর আপনারা ব্যাক দেবেন। ব্যাক দেওয়ার পর মাই এজেন্ট, এই যে দেখেন মাই এজেন্ট, এই যে মাই এজেন্ট, মাই এজেন্টে ক্লিক করার পর আপনাদের এখানে কোড চাইবে। তো আপনারা কোন কোড দেবেন, ওই যে আমাদের ভিডিওর উপরে দেখবেন একটা কোড আছে, এই কোডটা এখানে কপি করে নিয়ে এসে বসাবেন। কারণ ভাই এখানে এজেন্টে যুক্ত না হলে ভাই টাস্ক পাবেন না। এই দুইটা কাজ অবশ্যই করতে হবে, একটা রেফার কোড আর একটা এজেন্ট আইডি। এটা বসাইয়া জয়েন নাওতে ক্লিক করলেই আপনাদের টাস্ক পাবেন। তো টাস্ক কোথায় দেখবেন, এই যে রিওয়ার্ডে আসলে এখানে টাস্ক দেখতে পারবেন। এই যে টাস্কটি কমপ্লিট করার জন্য আপনারা যে পার্টিতে আসবেন, পার্টিতে এসে লঞ্চ পার্টি, এখানে লঞ্চ পার্টি গেলে অ্যালাউ করে এখানে কিছু একটা লিখবেন। ধরেন আমি বিডি লিখলাম, বিডি লেখার পর এখানে লঞ্চ রুম, এখানে ক্লিক করলে এখানে দুই ঘন্টা বসলে আপনারা আট হাজার পয়েন্ট পাবেন, আট হাজার বিঞ্চ আর কি, বিঞ্চ বিঞ্চটা পাবেন। এই বিঞ্চটা পাবেন এখানে আসলে দেখতে পারবেন। এই যে দেখেন আমার আটচল্লিশ হাজার বিঞ্চ আছে প্রায়।